bougainvillea গাছে কোন কোন খাবার দিলে এর রং হবে আরও বেশি উজ্জ্বল, অনেক বেশি ভাইব্র্যান্ট এবং এর যে পাপড়ি সেগুলি অনেক চওড়া হবে এবং বেশি দিন স্থায়ী থাকবে। নভেম্বর মাসের মাঝামাঝি সময় এবছর প্রথম ফ্ল্যাশ নেওয়ার জন্যে আমি রেডি। এই সময় কি খাবার দিচ্ছি সেটি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করব।
নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং অনেক অনেক গাছ লাগাচ্ছ। নভেম্বর মাসের মাঝামাঝি সময় বন্ধুরা চলে এসেছে। এতদিন পর্যন্ত যা ট্রিটমেন্ট করছিলাম, এবার কিন্তু bougainvillea গাছের ট্রিটমেন্ট একটু রদবদল হতে চলেছে। অনেকের গাছেই, অনেকের ছাদ বাগানে কিন্তু প্রথম ফ্ল্যাশের ফুল চলে এসেছে। আমি কিন্তু সমস্ত ফুল আমি কেটে দিয়েছিলাম, আমি নিইনি ফুল, কারণ নভেম্বরের পনেরো তারিখের পর থেকে ফুল নেব এই পরিকল্পনায় আমার ছিল, যে কারণে আমি সমস্ত গাছের ফুল কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। এইবার ধীরে ধীরে যে সমস্ত কুঁড়ি আসতে শুরু করেছে, এইবার আমি কিন্তু পিঞ্চিং করা একদম বন্ধ করে দিচ্ছি। আর যে সমস্ত ফুল ধীরে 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 কুড়ি থেকে আস্তে আস্তে বড় হবে, সেগুলিকে এবার আমি নিতে শুরু করব। দেখো ছোট্ট একটি গাছ সাকুরা বেলাকান, এখানে দেখো ছোট ছোট ফুলের কুড়ি আসা শুরু হয়েছে। তো এখন এই গাছের কিন্তু ট্রিটমেন্টের একটু রদবদল আমি করতে চাইবো। দেখো এতদিন পর্যন্ত কিন্তু অন্যরকম ট্রিটমেন্ট ছিল, সেটা ভিডিওতে আপলোড করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এখন কিন্তু ট্রিটমেন্টটা চেঞ্জ হবে, এখন আর কিন্তু আমি পিঞ্চিং করব না। এটা হচ্ছে ওয়াটারমেলন কিস একটি গাছ, দেখো ছোট ছোট কুড়ি এসেছে। আমি কিন্তু এইবার পিঞ্চিং করা বন্ধ করে দিয়েছি, এই ফুলগুলো আমি সবই নেব। আর এই সময় যে মূল যে প্রক্রিয়া কি হবে, গাছের কি ট্রিটমেন্টটা হবে, সেটি তোমাদেরকে তোমাদের সামনে রাখছি। এটা হচ্ছে একটি মোনালিসা ইয়েলোর ভ্যারাইটি, দেখো ছোট ছোট ফুল আসা শুরু হয়েছে। তো এই সময়ে গাছের কি খাবার প্রয়োজন আর কি দেব সেটাও কিন্তু তোমাদের সাথে রাখছি। এ দেখো এটি একটি মহারানী, ছোট ছোট ফুল আসা শুরু হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর একটি সুন্দর ভ্যারাইটি বলতে পারো। তো এই যে এই সমস্ত গাছ এই সময়ে এখানে দেখো তোমাদের দেখাচ্ছি বিদাদরি, সবে ফুল আসা শুরু হয়েছে আর প্রত্যেকটা ফুল কিন্তু এবার আমি নেব। ফার্স্ট ফ্ল্যাশের ফুলের জন্য এরা রেডি হয়ে গেছে। তো এই সময় আমার baganbilas গাছের যে খাবার সেটি কিন্তু এখন তোমাদের সামনে রাখছি আমি। দর্শক, তোমাদের অনেকেই প্রশ্ন করছো যে এই সময় খোল জল দেয়া যায় কিনা, কারণ খোল জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এই সময় দেওয়াটা ঠিক হবে কি হবে না। দেখো বন্ধুরা, আমরা যবে থেকে গাছ করা শুরু করেছি তবে থেকেই কিন্তু আমরা জানি খোলের গুণাগুণ। তো খোলকে অ্যাভয়েড করে বাগান হওয়া সম্ভব নয়। শুধুমাত্র যে নাইট্রোজেনেই সমৃদ্ধ তা কিন্তু নয়, এটা কিন্তু একটা অতি ব্যালেন্সড এনপিকে এর মধ্যে রয়েছে। তোমরা জানো এর খাদ্য গুণাগুণ সম্পর্কে, পারলে তোমরা গুগল করে নিও যে বাদাম খোল বা সর্ষের খোলে কী কী গুণ থাকে। এই সময় নাইট্রোজেন দরকার নেই, এটা একটা ভুল ধারণা। সবসময় গাছের সব কিছুই প্রয়োজন রয়েছে, চাহিদা অনুযায়ী কম বেশি হয়। এই সময় একদম নাইট্রোজেন দেবো না। কাগজ ফুল সম্পর্কে এখন যে একটা সুন্দর সেন্টিমেন্ট আমাদের মধ্যে কাজ করছে, একটা আগ্রহ কাজ করছে, সেটা তো খুব ভালো লক্ষণ। পাশাপাশি খোলটাকে অ্যাভয়েড করা উচিত নয়, রাসায়নিক যত আমরা অ্যাভয়েড করতে পারবো ততই বেটার হবে। তাই খোল জলের যে কাজ, তার যে গুণ, সেটাকে অস্বীকার করে লাভ নেই। খোল জল আমরা অবশ্যই দিতে থাকবো এখানটায়, ফুল থাকার সময়ও আমরা খোল জল দিতে থাকবো প্রতি দশ দিন বা পনেরো দিন অন্তর অন্তর। কিন্তু এই সময় আমি যে পনেরো তারিখের পর থেকে ফুল নেব, আমার যে ইচ্ছা সেটি তোমাদের সামনে ব্যক্ত করেছিলাম এর আগে, আর এখনও আমার এরকমই পরিকল্পনা অনুযায়ী তোমরা দেখছো এখন কিন্তু আমার গাছে একদম ফুল নেই। এবার ফুল আসা সবে শুরু হয়েছে, আর এই ফুল মোটামুটি স্থায়ী হবে একুশ থেকে প্রায় আঠাশ দিন পর্যন্ত একটা ফ্ল্যাশ। এবং শীতকাল যেহেতু ভালো রকমভাবে পড়ে যাচ্ছে, এই সময় ফুলের রঙটা কিন্তু আসবে অনেক বেশি ডিপ, অনেক বেশি গাঢ়, অনেক বেশি উজ্জ্বল, অনেক বেশি ভাইব্র্যান্ট। যাদের বাগানে ফার্স্ট ফ্ল্যাশ যারা নিয়েছো এই সময়ের মধ্যে, তারাও দুর্ধর্ষ রেজাল্ট পেয়েছো আশা করি। আমার পরিকল্পনা ছিল পনেরো তারিখের পর থেকে আমি এই ফুল নেব। আমি গাছে কিছু কিছু গাছে আমরা জানি ফুল কোনো মতেই আটকানো সম্ভব নয়, গ্ল্যাবরা সিরিজের কিন্তু গাছে ফুল আসতেই থাকবে। আমি দু তিনবার সম্পূর্ণ ন্যাড়া করে দেওয়ার পরেও তাকে ঠেকাতে পারিনি, আমি হাল ছেড়ে দিয়েছি। আবার পার্পল স্টার বলে যে গাছটি রয়েছে এরও একই রকম ঘটনা, আমি একে ঠেকাতে পারছিলাম না বলে ছেড়ে দিয়েছি। এর ফার্স্ট ফ্ল্যাশ অলরেডি দেখো শুরু হয়েছে, পিছনে লাইল্যাক ফর্মোসা রয়েছে, তার ক্ষেত্রেও একই রকম বিষয়। কিন্তু চেষ্টা করেছি বাকি যে গাছগুলি সেগুলির যে ফুল সেগুলি আমরা পরে নেব। গাছগুলিকে পুরো ন্যাড়া করে দিয়েছিলাম, ডিফলিয়েট করে দিয়েছিলাম এবং তার ট্রিটমেন্ট তো আমি তোমাদের সামনে পরপর দেখিয়েছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একটু ডিপ বা একটু গাঢ়, একটু উজ্জ্বল বর্ণের ফুল আমি চাই, পাশাপাশি একটু যে অনুখাদ্য রয়েছে সেই অনুখাদ্য আমি একটু গাছকে খাওয়াতে চাইবো, কারণ ফুল দেওয়া যাতে আরও বেশি সুন্দর হয়, অনেক বেশি স্টে করে ফুলগুলি। সেই জন্যই এখন এই মুহূর্তে জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ এটি গাছে স্প্রে করব এবং গাছের গোড়াতেও দেবো, কারণ ছোটো ছোটো ফুল আসা শুরু করেছে, ফুলের সাইজ যাতে বড় হয়, অনেক বেশি ভাইব্র্যান্ট হয়, অনেক বেশি দিন স্টে করে, এই লক্ষ্যে আমি এই জিরো জিরো ফিফটি স্প্রে করব। এই অনুপাতটা কী রয়েছে তোমরা জানো, জিরো জিরো ফিফটি মানে জিরো মানে হচ্ছে শূন্য শতাংশ থাকবে নাইট্রোজেন, শূন্য শতাংশ থাকবে ফসফেট, আর পঞ্চাশ শতাংশ থাকবে, মানে অনুপাত, শতাংশ নয়, অনুপাত থাকবে পটাশ। তো এই পটাশ কিন্তু আমি স্প্রে করব এবং পাশাপাশি গাছের গোড়াতেও দিয়ে দেব অল্প করে। তোমরা দেখতে পাচ্ছ যে গাছের গোড়ায় কিন্তু একদম শুকনো। এই মুহূর্তে কিন্তু জলের যে যোগান সেটা কিন্তু আমি মাঝে মধ্যে ড্রাই করছি, আবার একদম শুকিয়ে না যাওয়া পর্যন্ত কিন্তু আমি গাছের গোড়ায় জল দিচ্ছি না। গাছ কোনো রকমভাবে আমি স্যাঁতস্যাঁতে রাখবো না এই সময়। পাশাপাশি আমি যে micro nutrient টা সাধারণত ব্যবহার করে থাকি খুব ভালো রেজাল্ট দেয় আমাকে। শুধুমাত্র এই কাগজ ফুল নয়, ফল ফুল অন্যান্য যে সমস্ত গাছ আমার ছাদ বাগানে রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ব্যাপক কাজ দেয় এটা। মোবোমিনও খুব ভালো, কিন্তু এই অ্যাগ্রোমিন ম্যাক্স যেটা সে সেই মাইক্রো নিউট্রিয়েন্টও কিন্তু ব্যাপক রেজাল্ট দেয়। তো এই দুটোকে আমি একসাথে মিশিয়ে আমি গাছে স্প্রে করব এখন এই মুহূর্তে, এবং অতিরিক্ত যে জলটা থাকবে সেটি আমি গাছের গোড়াতে দেব। দেখো এখানে আমার আমার কাছে রয়েছে দশ লিটারের জলের বালতি, একদম ফ্রেশ জল নিয়ে নিয়েছি আমি, দশ গ্রাম বা তারও কম এখানটায় নিয়ে নিলাম জিরো জিরো ফিফটি। আর এখানে নিচ্ছি আমি ওই একই কোয়ান্টিটি, ধরো সাত আট গ্রাম আমি নিলাম অ্যাগ্রোমিন ম্যাক্স বা micro nutrient. এটি অ্যাগ্রোমিন ম্যাক্সের পঁচিশ গ্রামের একটি পাতা বা স্যাশে বলতে পারো। এর দাম এখানে বিয়াল্লিশ টাকা রয়েছে, আমার কাছ থেকে ওই পঁচিশ টাকা না তিরিশ টাকা নিয়েছিল। এর মধ্যে যে অনুখাদ্যগুলি রয়েছে দেখো, ম্যাগনেসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, কপার রয়েছে, মলিবডিনাম রয়েছে, বোরন রয়েছে, এবং এর পাশাপাশি একটা আয়রন এরও থাকে, এখানটায় সেটা অনুপস্থিত। তোমরা যদি মনে করো মোবোমিন চাইলে নিতে পারো, সেখানটায় কিন্তু এটা পেয়ে যাবে। যে গাছে প্রচুর পরিমাণে ফুল আছে এই গাছে কিন্তু আমরা সাবধানে দেব বা অ্যাভয়েড করব, কারণ এখানটায় অলরেডি প্রচুর পরিমাণে ফুল রয়েছে। বেশি স্পিডে যদি আমরা জল দিয়ে স্প্রেয়ার মেশিন দিয়ে ফুলগুলো কিন্তু ড্রপ হয়ে যেতে পারে। যেই গাছগুলিতে কিন্তু এখনও পর্যন্ত সে অর্থে ফুল নেই বা ছোট ছোট কুড়ি আছে, সেখানে কিন্তু আমরা এটি একদম ভিজিয়ে বা স্নান করিয়ে দেব, তবেই কিন্তু আমরা বেটার রেজাল্ট পাবো। আর এটি করব কিন্তু আমরা পনেরো দিন অন্তর অন্তর এই গাছটা। দেখো এখানটায় একটি ছোট্ট গাছ রয়েছে, এটা আমরা জানি ভিএফ রুবি। এই ফুল জাস্ট সবে আসা শুরু হয়েছে, বা আমি এখন থেকে যে সমস্ত ফুল আসবে সেই ফুলগুলি নেব। তো এখন এটা করে দিলাম নভেম্বর মাসের একদম মাঝামাঝি। এবার আমি ওয়েট করে থাকবো কেমন ফুল আসে, তার আপডেট তোমাদের সামনে তো অবশ্যই নিয়ে আসবো। আজকের ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের মতন টাটা।